নিজেকে আঘাত করে শ্যামলীকে ফাঁসিয়ে দিল অরুনাভ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী আরে ওই গ্যারেজে অপেক্ষা করতে থাকে। তারা দেখে যে একজন পেট্রোল চুরি করছে আর সেটা ভিডিও করে নেয় শ্যামলী, আর সেটা দেখিয়েই ওই গ্যারেজের মালিকের পেট থেকে সব সত্যিটা জেনে নেয়। আর ওখান থেকেই তারা ছবিটা পেয়ে যায় যে কে গাড়িটা পৌঁছাতে গিয়েছিল বাড়িতে। এরপর অনন্যা দেখে বলে যে হ্যাঁ, আমি একে চিনতে পারছি, ওই গিয়েছিল সেদিন গাড়িটা পৌঁছাতে। এরপর অনন্যা ওই ছবিটা নেয় ভালো করে ফ্রেশ করার জন্য, যাতে শ্যামলী দেখে চিনতে পারে। এদিকে শ্যামলী আর বাড়িতে ফিরে আসে, কিন্তু শ্যামলী আর অনন্যা ওই কথা কাকেও বলে না, বাড়ির কারো কাছেই ওরা আলোচনা করে না। এদিকে অনিকেত জিজ্ঞাসা করাতে শ্যামলী বলে যে তারা গিয়েছিল ওই গ্যারেজে প্রমাণ খুঁজতে আর তারা কিছু একটা ক্লু পেয়েছে। এদিকে অরুনাভ আড়াল থেকে সমস্ত কথাবার্তা শুনে নেয়। শ্যামলী যে অরুণাভকেই সন্দেহ করছে সেটা অরুনাভ জানতে পেরে যায়। তখন সে বলে যে আমাকে এমন কিছু একটা করতে হবে যাতে শ্যামলী প্রমাণ করে দিলেও যে আমি এই কাজটা করেছি, কিন্তু আমাকে যেন কেউ অবিশ্বাস না করে। এরপরেই অরুনাভ ওখান থেকে চলে যায়। এদিকে শ্যামলী আরে অফিসে চলে যায়। এদিকে মন্দারের সাথে শ্যামলীর একটু কথা কাটাকাটি হয়ে যায়। মন্দার ওখান থেকে চলে যায়। এদিকে শ্যামলীর কাছে ফোন আসে যে একটা পার্সেল এসেছে। সেটা শুনে শ্যামলী অবাক হয়, বলে আমি তো কোনো কিছুই অর্ডার দিইনি, তাহলে পার্সেলটা কিসের? শ্যামলী বলে ঠিক আছে, আপনি ভেতরে তাহলে দিতে আসুন। তখন লোকটি বলে যে না, সে গাড়ি পার্কিংয়ের জায়গায় রয়েছে, শ্যামলীকে এসে ওখানেই নিতে হবে। এরপর শ্যামলী ওই গাড়ি পার্কিংয়ের জায়গাতে যায়, গিয়ে সে ওই পার্সেলটা নেয় আর জিজ্ঞাসা করে যে এটাতে কি রয়েছে, কিসের পার্সেল? তখন লোকটি বলে যে আমি তো জানি না, আপনার নামে অর্ডার ছিল তাই আপনাকে পৌঁছে দিলাম। এরপর লোকটি ওখান থেকে চলে যায়। শ্যামলী যখন পার্সেলটাতে কি আছে ভেবে অফিসের দিকে যেতে যাবে, সেই সময় শ্যামলীর নাম ধরে কেউ ডাকে, কিন্তু শ্যামলী কাকেও দেখতে পায় না, এদিক ওদিক তাকাতে থাকে। এরপরে আবার শ্যামলীর নাম ধরে ডাকে। শ্যামলী তখন দেখতে পায় যে একটা রক্ত মাখা হাত গাড়ির পেছন থেকে হাত বাড়াচ্ছে। তারপরেই দেখানো হয় যে অরুণাভর পিঠে ছুরি গাঁথা আছে আর অরুনাভ রক্তারক্তি অবস্থায় কোনো রকম গাড়িতে হেলান দিয়ে বেরিয়ে আসছে। সেটা দেখেই শ্যামলীর চোখ বড় বড় হয়ে যায়। শ্যামলী অরুণাভকে এই অবস্থায় দেখে সে বুঝতেই পারে না যে এটা কি হলো। তো বন্ধুরা, অরুনাভ কি নিজের গায়ে নিজেই ছুরি মেরেছে যাতে শ্যামলীকে ফাঁসাতে পারে? শ্যামলী তাকে এই ছুরিটা মেরেছে, এটাই কি সে প্রমাণ করতে চাইছে সবার কাছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।